আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারিয়া। আজকে আমি তুলি ম্যাডামের সাথে ড্রয়িং করব অনেকগুলা ফুল। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
ধন্যবাদ। সব থেকে ছোট আর হচ্ছে গিয়ে দুষ্টু স্টুডেন্ট হচ্ছে গিয়ে আমার এই ফারিয়া। তো ওর মা বাসায় না থাকলে বেচারি একটুও পড়তে চায় না, তাই এটার নিউ ট্রিক হচ্ছে ওরে পড়ানোর ড্রয়িং। তো হচ্ছে ওরা যদি বলি যে আজকে আমরা ড্রয়িং করব, এরপরে তুমি পড়বা, তাহলে বান্দা হচ্ছে গিয়ে পড়ার জন্য একদম রেডি। ড্রয়িংয়ের সময় অনেক নাচানাচি করছে, অনেক খেলাধুলা করছে, আবার হচ্ছে গিয়ে ভয়েসও দিছে নিজে নিজে। দেখতেছেনই আপনারা যে ও কিভাবে ভয়েসে কথা বলতেছিল যে আসসালামু আলাইকুম সবাইকে। এটা ওরই হচ্ছে গিয়ে সাজানো, ও সম্পূর্ণটা বলছে নিজে থেকে।
আমাদের ড্রয়িং করাটা এখন শেষ। আপনারা যদি দেখতে চান দেখাই। এই দেখেন।
কেমন হয়েছে সবাই জানাবেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
ফাইনালি ওর ড্রয়িং করা শেষ। সবাই জানাবেন কেমন হয়েছে। আশা করছি সবার ভালো লাগবে।